বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র গ্রহ সূর্য তারা ছাড়ি, ভুলক তুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি টলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তুড়ে করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝায়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগলে ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনে নন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ভেঙ্গিয়া দেই পিঙ্গল, আমি চপলা চপলে হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে কোলাকুলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভেদিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, চির উন্নত মম শিরে, আমি সন্ন্যাসী সুর সৈনিকে, আমি যুবরাজ মমরাজ বেশম্লানে গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি এশনে বেশনে অঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহংকার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানলে দহ দহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বহির মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু অশান্ত কভু প্রশান্ত দারুণ স্বেচ্ছাচারী, ছল ছল চল উর্মির হিন্দোল। আমি অরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু দোলা ঘুম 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 চুমু দিয়ে নিখিল বিশ্ব নিচ্ছুম, মম বাঁশরি তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি লুসে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সত্য নরক আবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহ বাহিনী নিখিলে অখিলে ব্যাপিয়া।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীমরণ ভূমি রণিবানা। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুতন শোকতাপ হানা খেয়ালি বিধি বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির।